আমি কতকগুলি শ্লোক অর্থাৎ নীতিবাক্য চাণক্যের, এগুলি আমি বলবো এবং বাংলায় অনুবাদ করব। গুরুগ্নির্দ্বিজাতীনাং বর্ণানাং ব্রাহ্মণ গুরু পতিরেক গুরু স্ত্রীণাং সর্বেষাম অতিথি গুরু। এর বাংলা অর্থ করলে এরকম হবে, অগ্নি দ্বিজ অর্থাৎ ব্রাহ্মণের গুরু, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই সকল বর্ণের গুরু হলো ব্রাহ্মণ, স্ত্রীদের গুরু হলো স্বামী এবং অতিথি সকল হলো সকল মানুষের গুরু। এর পরের শ্লোকে আমি যাব। মাতা শত্রু পিতা বৈরী যাভ্যাং বালো ন পাঠিত ন শোভতে সভা মধ্যে হংস মধ্যে বক যথা। এর বাংলা অর্থ করলে এরকম হয়, মাতা ও পিতা পুত্রের কাছে শত্রুরূপে পরিগণিত হন যদি তাঁরা পুত্রকে উপযুক্ত শিক্ষাদান না করেন, কারণ সেই পুত্র সমাজে বেমানান হন, যেমনভাবে হাঁসের মধ্যে বক শোভা পায় না। আমরা এর পরের শ্লোকে যাব যে কিভাবে শিশুদের লালন পালন করতে হয় এবং 16 বছর বয়স পর্যন্ত কিভাবে তাদের সঙ্গে ব্যবহার করতে হয়। দেখুন, লালয়েত পঞ্চবর্ষানি দশ বর্ষানি তাড়য়েত প্রাপ্তে তু ষোড়শে বর্ষে পুত্রং মিত্র বদাচরেত। এর অর্থ এরকম, 5 বৎসর বয়স পর্যন্ত স্নেহে লালন পালন করতে হবে, 10 বৎসর পর্যন্ত শাসনের মধ্যে পালন করতে হবে, ষোড়শ বর্ষ পুত্রের সঙ্গে পিতামাতা বন্ধুর মতো আচরণ করবেন। এর পরের শ্লোকে আমি যাব যে একেন নাপি কুবৃক্ষেণ কুঠোরস্থেন বহ্নিনা দহ্যতে তদ্বনং সর্বং কুপুত্রেণ কুলং তথা। এর বাংলা অর্থ এরকম হবে, নষ্ট হয়ে যাওয়া বৃক্ষের কুঠোরস্থ আগুন যেমন সমগ্র বনভূমিকে ধ্বংস করতে পারে, তেমনি একজন কুপুত্রের দ্বারা সমগ্র বংশ কলঙ্কিত হতে পারে। এরপর আমরা পরের শ্লোকে যাচ্ছি। কুদেশ মাসাধ্য কুত অর্থ সঞ্চয় কুপুত্র মাসাধ্য কুত জলাঞ্জলি কুগৃহিণীং প্রাপ্য গৃহে কুত সুখম কুশিষ্য মধ্যাপয়ত কুত যশ।
এর বাংলা অর্থ এরকম, কুদেশে গেলে কি কর্মে অর্থ সঞ্চয় হবে? কুপুত্র লাভে পারলৌকিক তর্পণাদি কি করে হবে? কুগৃহিণী স্ত্রী ঘরে থাকলে সুখ কি করে হবে? কুশিষ্যকে শিক্ষাদান করে গুরুর যশই বা কি করে হবে? এর পরের শ্লোকে আমি যাব। পরের শ্লোকটা দেখুন, একেনাপি সুবৃক্ষেণ পুষ্পিতেন সুগন্ধিনা ব্যস্যতে তদ্বনং সর্বং সুপুত্রেণ কুলং তথা। এর বাংলা অর্থ হচ্ছে, সুগন্ধযুক্ত পুষ্পিত বৃক্ষের সৌরভে যেমন সমগ্র বনভূমি সুবাসিত হয়, তেমন একজন সুপুত্রের গৌরবে একটি বংশের গৌরব বৃদ্ধি পায়। আমার শ্লোক যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও আপলোড করতে আমার সুবিধা হবে। সকলকে ধন্যবাদ।